শেষ দফার ভোট প্রচার শেষ হয়ে গিয়েছে বৃহস্পতিবার 30শে মে। এদিনই প্রচারে গিয়ে তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কুলাঙ্গার বলে তোপ দাগলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের হয়ে নির্বাচনী প্রচারে আসেন শতাব্দী রায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হাবড়া দেশবন্ধু পার্ক থেকে মিছিল করে জয়গাছি গিয়ে শেষ হয় মিছিল। মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রকে আক্রমণ করেন কল্যাণ। তিনি বলেন, ধর্মে ধর্মে লড়াই বাঁধিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। এদিন কল্যাণ বলেন, ইডি থাকুক, সিবিআই থাকুক, আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো কুলাঙ্গার জজ থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে পারবেন না। কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
এবং ভারতীয় জনতা পার্টি দেখে নিন, বিজেপি দেখে নিন, বিজেপিকে দেখতে হবে আজ যে শুধু ইডি সিবিআই দিয়ে বাংলার মানুষকে আটকে রাখতে আপনি পারবেন না। জেনে রাখুন, জেনে রাখুন, ইডি থাকুক, সিবিআই থাকুক, আর কুলাঙ্গার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো জজ আপনাদের সামনে থাকুক, বাংলার জনতা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। দেখে নিন, শুধু দেখে নিন। আজকে তার প্রমাণ দিয়ে গেল। এবং ভুল অ্যাসেসমেন্ট আমি খুব একটা করি না, এখনো পর্যন্ত আমার অ্যাসেসমেন্ট 99% কারেক্ট হয়েছে। প্রায় 2 লক্ষ ভোটে কাকলি ঘোষ দস্তিদারকে বারাসাতের মানুষ জেতাবে, মিলিয়ে নেবেন। তারপরে কিন্তু চেয়ারম্যান তোমাকে ডেকে আমার মিষ্টি খাওয়াতে হবে, দেখে নিতে হবে। 50,000 লোকের চাকরি খেয়েছিল, আর আমার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের তৈরি আমি এই বাংলার মানুষের লড়াই লড়ে 50,000 লোকের চাকরিকে ফেরত নিয়ে এসেছি। আমরা এই করি, ওরা চাকরি খায়, ওরা মুখ থেকে অন্ন কেড়ে নেয়, আর আমরা মুখে অন্নটা জুগিয়ে দিই। তফাৎটা বিজেপির সঙ্গে আমাদের। শুধু ভারত বাঙালির বিরুদ্ধে, শুধু বাঙালির বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে। কিসের জন্য আপনি এখানে ভোট চাইতে এসেছেন? কেন ভোট চাইতে আসবেন? আপনি তো বলেছিলেন ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে मैंने हजारों करोड़ रुपया खर्चा किया है देश को बेटी के पढ़ाने के लिए और बचाने के लिए। আজ তো আপনাকে বলতেই হবে। বলুন আপনি হাবড়া বিধানসভার কোন বিটিয়াকে আপনি পড়িয়েছেন আর কোন বিটিয়াকে বাঁচিয়েছেন, সেই লিস্টটা তো টাঙিয়ে দিন, আমরা একটু দেখে নিই, দেখে নিই। লিস্টে তো কারোর নাম নেই। 2014 থেকে বলেছেন 2 কোটি করে চাকরি দেবো, 10 বছরে 20 কোটি হয়। তাহলে আজকে লিস্টটা টাঙিয়ে দিন আপনি। হাবড়া বিধানসভা কেন্দ্রে কোন মানুষকে আপনি চাকরি দিয়েছেন সেই লিস্টটা তো দেখতে হবে না, লিস্টটা তো দেখতে হবে। হিসেব তো এখানে বড় বড় বাত মারলে তো হবে না পার্লামেন্টে।
আপনি দিল কি বাত বলবেন, আপনি মন কি বাত বলবেন রেডিওতে। আমরা জানি সেই যে বউকে ছেড়ে চলে এসেছিলেন, দিল কি বাত বলার সুযোগ পাননি, এখন রেডিওতে শুধু দিল কি বাত, দিল কি বাত, দিল কি বাত করছে। কিন্তু হিসেব তো দিতে হবে। 2019-এ আপনি 18 জন এমপি নিয়ে গেছেন, বাংলাকে কি দিয়েছেন? বাংলা একটা বিশ্ববিদ্যালয় পায়নি, বাংলা একটা কলেজ পায়নি, বাংলা একটা স্কুল পায়নি, বাংলা একটা হসপিটাল পায়নি, বাংলা একটা শিল্প পায়নি। আর আপনি এখান থেকে এমপি নেবেন, ভারতবর্ষের প্রাইম মিনিস্টার হবেন, আর তারপরে যে গুজরাটের জন্য করবেন, মধ্যপ্রদেশের জন্য করবেন, উত্তরপ্রদেশের জন্য করবেন, আর পশ্চিম বাংলার থেকে 100 দিনের কাজের টাকা কেড়ে নেবো, মাথার ছাদ কেড়ে নেবো।
এই মালটার ই করতে বলতো।
সন্দেশখালি নিয়ে যে নাটক করলেন, বাংলার মেয়েদের ইজ্জত আপনি 2000 টাকা করে দাঁত ধার্য করলেন।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কল্যাণ বলেন, যেহেতু ১ জুন নির্বাচন রয়েছে তাই শওকত মোল্লাকে নোটিশ দিয়েছে। বিজেপি জানে পশ্চিম বাংলায় কিছুই করতে পারবে না, তাই শেষ কাজটা যদি সিবিআই দিয়ে কিছু করানো যায় তবে বাংলার মানুষ তাকে রিজেক্ট করে দিয়েছে। এই ভাষা বিজেপিকে আক্রমণ করেন কল্যাণ। শ্রীরামপুরের তৃণমূল প্রার্থীর দাবি, নরেন্দ্র মোদী এখন দিনের বেলাতেও স্বপ্ন দেখেন, কোনো অসুবিধা নেই, মোদী হারছে মোদী নিজেও জানেন, তাই এখন ভোকাল টনিক দিয়ে বেড়াচ্ছেন। মোদী আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকছেন না, ওকে আশ্রম করে মুনি ঋষি হয়ে থাকতে হবে। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
এগুলো তো রিভেঞ্জফুল। শওকত মোল্লাকে তো অনেকদিন আগে নোটিশ দিয়েছিল সিবিআই, তখন তো শওকত মোল্লা দেখা করেছিল। আর যেহেতু 1 জুন রয়েছে তাই জন্য সিবিআই নোটিশ দিচ্ছে। বিজেপি জানে পশ্চিমবাংলায় কিচ্ছু করতে পারবে না, শেষকালটা যদি সিবিআই ফিবিআই থেকে করানো যায় তাই বিজেপি শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীর এই যে হিংসাত্মমূলক কাজকর্ম, বিজেপির যে এরকম ভিন্ডিকটিভ অ্যাটিটিউড, বাংলার মানুষ তাকে রিজেক্ট করে দিয়েছে।
গতকাল অশোকনগরে প্রধানমন্ত্রীর সভায় লোক দেখে তারা আপ্লুত এবং বারাসাত লোকসভা কেন্দ্রে তারা জিতছে এমনটাই বলছে।
নরেন্দ্র মোদী এখন দিনের বেলাতেও স্বপ্ন দেখে, কোনো অসুবিধা নেই। নরেন্দ্র মোদীকে স্বপ্ন দেখতে কে বারণ করেছে? আজকে তো শুধু আমাদেরই একটা মিছিলে লক্ষখানেক লোক, এ তো নরেন্দ্র মোদীর মিটিংয়ের চেয়েও বেশি লোক ছিল আমাদের মিছিলে। নরেন্দ্র মোদী আর কিছু করার নেই, মোদী হারছে, মোদী নিজেই জানে মোদী হারছে, তাই এখন ভোকাল টনিক দিয়ে বেড়াচ্ছে, আর কিচ্ছু না।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি abhijit ganguly তাকে কুলাঙ্গার বলে কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ, বিদায়ী সাংসদ kalyan banerjee. আমরা দেখলাম যে গতকাল বারাসাত লোকসভা কেন্দ্রের যে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, তার সমর্থনে হাবড়ায় একটি নির্বাচনী প্রচার ছিল এবং সেই সভা থেকে তাকে কুলাঙ্গার বলে আখ্যায়িত করেন। তিনি বলেন যে এই যে বর্তমান যে সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার, ইডি এবং সিবিআই দেখিয়ে, ভয় দেখিয়ে একটা রাজনৈতিক একটা অস্থিরতা তৈরি করতে চাইছেন এবং যদিও তাতে কোনো লাভ হবে না। এবং তাদের ইডি থাকুক কিংবা সিবিআই থাকুক কিংবা অভিজিৎ গাঙ্গুলির মতন কুলাঙ্গার থাকুক, তাতে কোনো কিছুই এসে যায় না। এবং পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের ভোটার বা এই রাজ্যের জনগণ, তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথেই আছেন। এবং তিনি বলেছেন যে এর একটি ব্যাখ্যা দিয়েছেন পরে, তিনি বলেছেন যে যেহেতু শেষ দফার নির্বাচন ১ জুন, অর্থাৎ আগামীকাল তার নির্বাচন, এবং বিজেপি যেহেতু জেনে গেছে যে তারা আর কিছু করতে পারবে না, তারা শেষ হয়ে গেছে, তাই একটা শেষ কামড় দিতে চাইছে। এবং এই কামড় হিসেবেই তারা শওকাত মোল্লাকে, তুমি জানো যে ভাঙড়ের শওকাত মোল্লাকে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি ইডি তাকে মানে ডেকেছে, যদিও তিনি যাননি, কিন্তু সেটাই উল্লেখ করে বলেছেন যে তার আগে ইডি সিবিআই দেখিয়ে তারা একটা ভয়ের বাতাবরণ তৈরি করতে চাইছে, যদিও তারা সফল হবে না। পশ্চিমবঙ্গের মানুষ তারা তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির সাথেই আছেন। এবং তিনি বলেছেন তিনি আশাবাদী যে এই যে নির্বাচন, এই নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে অন্তত 34 থেকে 35টি আসনে বিজয়ী হবে তৃণমূল কংগ্রেস। কারণ তিনি যেটি বললাম যে এই রাজ্যের মানুষ তারা বুঝে গেছে যে বিজেপি একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে চাইছে, নরেন্দ্র মোদীর সরকার ধর্মে ধর্মে বিভেদ তৈরি করার চেষ্টা করছে এবং সাধারণ মানুষ এই জিনিস চায় না। সাধারণ মানুষ চায় উন্নয়ন, তারা উন্নয়নের শরিক হতে চায় এবং সেই কারণেই তারা মমতা ব্যানার্জির সাথে আছেন, মমতা ব্যানার্জির সাথে থাকবেন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।